হ্যালো বন্ধুরা, গুড নাইট। এখন রাত 10:30টা বেজে গেছে। রান্নাঘরে চলে এসেছি রুটি করতে, আমার ডিউটি আর কি। এই যে আজকে বাজারে গেছিলাম, এটা হলুদ নিয়ে এসেছি, 1 কিলো হলুদ, এখানে হাফ কিলো, এখানে হাফ কিলো। আর আজকে এত সস্তা পেলাম, 10 টাকা কিলো জানো এই কেশুরগুলো। এগুলোর নাম হলো কেশুর, আমি যা জানি। এই 1 কিলো নিয়ে এসেছি 10 টাকা দিয়ে। আর দুটো নারকেল নিয়ে এসেছি কত জানো? 20 টাকা দিয়ে, 10 টাকা করে এক একটা নারকেল। আর আজকে কি হচ্ছে, একটু রথবাড়ি বাজারে গেছিলাম, আর ওখানে ভীষণ গন্ডগোল জানোই, মালদাতে একজন বাচ্চাকে মেরে ফেলেছে, তার জন্য আজকে ভীষণ গন্ডগোল। চলে এসো এদিকে, কাজ করতে করতে গল্প করি। এই যে বেগুন ভাজা একটু দিয়ে দিচ্ছি, বলছি একটু ব্রেক, এখন একটু বেগুনটা ছেড়ে দিই, তারপর গল্পটা করছি। বেগুনটা হোক, আর আমি এদিকে আটা মাখি। আটা মাখা হয়ে গেছে অলরেডি। এই দুজন মানুষের তো চারটে রুটি হবে। এই যে চারটে, 1 2 3 4, চারটা। আর এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি। তা সেই গল্পটা করছি। আমি তো জানি না এই অবস্থা, জানি এই ঘটনাটা এরকম হয়েছে। আর একটা মেয়ে এরকম খুন হয়েছে, দুদিন ধরে লাপাতা হয়েছে, তারপরে কালকে রাত্রে এই অবস্থা হয়েছে। আমি বাজারে গেছি যে আমার হলুদ বাড়ন্ত হয়ে গেছে, হলুদ লাগবে, হলুদ আনতে গেছি, টুকিটাকি জিনিস আনতে গেছি। তোমরা তো জানোই আমি একটু বাজারে যাই মাঝে মধ্যে সংসারের জিনিস, হ্যাঁ, আনতে গেছি। আর কি অবস্থা, তারপরে মানে কি করে যে পালিয়ে এসছি ভয়ে, এত ভয় লেগে গেছে, জায়গায় জায়গায় আগুন জ্বলছে সেই। তারপরে 50 টাকা দিয়ে রথবাড়ির থেকে বাড়িতে এসেছি জানো, একটা রিক্সা নিয়ে। সেই ব্যাগ বাটারা নিয়ে, আর দোকানদাররাও সব দোকান টোকান বন্ধ করে দিচ্ছে। তারপরে সবজির দোকানে কি সবজি সস্তা, দুটো নারকেল বললাম না 20 টাকা দিয়ে নিয়ে এসেছি, দুটি না সরি 25 টাকা দুটো নারকেল, 25 টাকা দিয়ে। আর যা পাচ্ছে তাই বিক্রি করে ওরা কখন বাড়ি চলে যাবে, এরকম অবস্থা। আর ওই আলুগুলো, ওই কেশুর যেটা বলছে, কেশুরটা এনেছি 10 টাকা কিলো, 1 কিলো নিয়ে এসেছি। তারপরে এটা কিনে আমি ওখান থেকে পালিয়ে এসেছি জানো। আর এত খারাপ লাগছে বাচ্চাটার জন্য, এরকম একটা মর্মান্তিক ঘটনা, এত মনটাও ভীষণ খারাপ লাগছে। আর জানছি যে সত্যি এরকম একটা ঘটনা মালদা শহরে বুকে এরকম হবে, বুঝতে পারিনি। কেউ জানে না এরকম এত বড় একটা ঘটনা, একটা বাচ্চার প্রতি এরকম অবিচার হবে জানো। মনটা ভীষণ খারাপ। তোমরা সবাই সকলে হয়তো জানো ঘটনাটা, আর ওটা একটু তোমাদের কাছে শেয়ার করলাম। আর এদিকে আমাদের খাবার হচ্ছে যে বেগুন ভাজা, বেগুন ভাজা চারটে খণ্ড করেছি, বেগুন ভাজা আর করেছি, আর হচ্ছে এই রুটি, এই রুটি হচ্ছে। আর এদিকে হলো দুধ তো জাল দিয়ে বসিয়ে রেখেছি, দেখো দুধের অবস্থা ক্ষীর হয়ে গেছে। কালকে একটা নতুন ধরনের পিঠে করব এই ঘন দুধ দিয়ে। 2 কেজি দুধ শুকিয়ে দেখো হলুদ বর্ণ হয়ে গেছে। সর কত বড় একটা মোটা সর, দেখে খেতে ইচ্ছা করছে। আর কর্তাবাবু যদি দেখে এই সর খেতে আমাকে, তোমার তো প্রেশার বেড়ে যাবে। সর খেতে খুব ভালো লাগে, চুপ করে করে সর খেয়ে নিই। তারপরে চলো ওইদিকে এই বেগুন ভাজা, আচ্ছা রুটিটা করে নিই, তারা হয়ে গেছে রুটিটা, রুটিটা একটু সেঁকে নিই, কেমন হচ্ছে দেখি। রুটিটা ফুলছে কি ফুলছে না, ভালো ফুললো না গো। মোটর সাইকেলের এত যন্ত্রণা, রাস্তা দিয়ে কথা বলা যায় না মোটর সাইকেলের শব্দে, বুঝতে পারলে? এই চারটে রুটি ঝটপট করে নিই, এখন 10:30 বাজে। আর এদিকে মিষ্টি আছে, চলো এই যে মিষ্টি আছে টেবিলে। আর এই যে হলুদ না, এগুলো তো দেখালাম, নারকেল নিয়ে এসেছি, এ সমস্ত দেখালাম। এই যে মিষ্টি আছে, কর্তাবাবুকে মিষ্টি দেবো, বেগুন ভাজা দেবো, আর হলো এই এটাই। আর দুধের একটু ঘন দুধ দেবো বাটিতে করে, একটু খেজুরের গুড় দিয়ে লাগিয়ে লাগিয়ে খাবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখছি, ভালো থেকো।